দর্শক মণ্ডলী, প্রকৃতি এবং পরিবেশ নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান এই পৃথিবী দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা বায়ু দূষণ, বিশেষত শহরাঞ্চলে বায়ু দূষণ এবং তার তীব্রতা নিয়ে আলাপ করব এবং এই বায়ু দূষণের যে প্রধান ইন্ধনগুলো তার ভূমিকা এবং সেই ইন্ধনগুলোকে কিভাবে আমরা অপেক্ষাকৃত নিয়ন্ত্রণে রাখব, তা থেকে বিকল্প অনুসন্ধান কিভাবে করা যেতে পারে সেই বিষয়গুলোর প্রতি দৃষ্টিপাত করব। আপনারা জানেন যে বায়ু দূষণের অন্যতম প্রধান ইন্ধন যানবাহনের নির্গমনকৃত ধুলো, ধোঁয়া, কলকারখানার দূষণ, এছাড়া রয়েছে ইটভাটার দূষণ। ইটভাটার দূষণ কতটা তীব্র হয়ে ওঠে সেটা আমরা এই খরা মৌসুম বা শুষ্ক মৌসুমে প্রতিদিন টের পাই। ইটভাটা কেবল দূষিত ধোঁয়া ছড়ায়, ধুলো ছড়ায় তাই নয়, একই সাথে তা আমাদের উর্বর মাটি এবং আমাদের চারপাশের পরিবেশের যে ভারসাম্য তা মারাত্মকভাবে বিপন্ন করে। এই ইটভাটা আমাদের উন্নয়নের অন্যতম অংশীদার, কিন্তু একই সাথে তা আমাদের উন্নয়ন এবং পরিবেশের জন্য অন্যতম হুমকি। সে কারণেই সরকার চেষ্টা করছে কাদামাটি পুড়িয়ে যে ইট, তা থেকে দ্রুত কিভাবে বিকল্প অনুসন্ধান করা যায়, তা থেকে বেরিয়ে যাওয়া যায়। চলুন আজকের এই অনুষ্ঠানে আমরা সেই বিষয়গুলোর উপরে দৃষ্টিপাত করি।
বৈশাখের প্রখর তাপ, উজ্জ্বল রোদ সত্ত্বেও এখন গাছে গাছে উজ্জ্বল কৃষ্ণচূড়া, জারুল, সোনালু, ক্যাসিয়া সহ বিভিন্ন ফুলের সাজ প্রকৃতির সৌন্দর্য ছড়াচ্ছে। আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস, আতাসহ মৌসুমি ফলের ভারে গাছগুলো প্রায় নুয়ে পড়ছে। গরমে অতিষ্ঠ হয়ে একটু ছায়া শীতল আশ্রয় খোঁজার সাথে সাথে মানুষ আগ্রহ ভরে তাকিয়ে রয়েছে মধুমাসের ফলগুলোর দিকে। প্রকৃতির রুদ্ররূপ আমাদের ভাবিয়ে তুলছে। সময় গড়িয়ে যাবার সাথে সাথে আবহাওয়ার তাপ ও আর্দ্রতা কি ক্রমেই বেড়ে চলেছে? শুষ্ক মৌসুমে দেশে পরিবেশে অন্যান্য সমস্যার সাথে বাতাসের দূষণ রীতিমতো দুর্যোগে পরিণত হয়। এ সময় মানুষের শ্বাসতন্ত্রের নানা রোগ তীব্রতর হয়ে ওঠে। অন্যান্য কারণের সাথে বাতাস দূষণের তীব্রতা এ সময় মানুষের বিভিন্ন রোগবালাই তীব্র হতে সহায়তা করে।
বায়ুদূষণ সূচকে মহানগরী ঢাকা বিশ্বের শীর্ষস্থানীয় কয়েকটি শহরের একটি হিসেবে ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে। বছর গড়িয়ে নতুন বছর আসে, দেশের শহরগুলোর বায়ু দূষণের সূচকে ক্রমশ অবনতি অব্যাহত থাকার খবর আরও বড় শিরোনামে অব্যাহতভাবে প্রকাশিত হচ্ছে। দেশি বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা নিয়ে Bangladesh এর সরকারি সংস্থাগুলো দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের জরিপ, মনিটরিং করে নিয়মিত বায়ু দূষণের কারণগুলো এবং দূষণ ছড়ানোর ক্ষেত্রে কোন খাতের কী ভূমিকা তা চিহ্নিত করেছে। আমাদের চারপাশের সবুজ প্রকৃতি দিন দিন ধূসর আর কংক্রিট মোড়ানো অসুন্দর পরিবেশে পরিণত হয়েছে। চারপাশের জলাভূমি, ফাঁকা মাঠ, বিচিত্র রঙিন পার্কগুলো সংকুচিত হতে হতে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। এই গরমে দুদণ্ড জিরিয়ে নেবার জায়গা প্রায় হারিয়ে যাচ্ছে। এর সাথে যোগ হচ্ছে বাতাসের ক্ষতিকর গ্যাস, ধোঁয়া আর সূক্ষ্ম ধূলিকণা বেড়ে চলা দূষণ। দ্রুত নগরায়নের চাপে চারপাশে অবিরাম নির্মাণযজ্ঞ চলছে। দেশে ঘরের বাইরের বায়ু দূষণের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম ইটভাটার দূষণ, যানবাহনের দূষণ, শিল্প কারখানার দূষণ, আবর্জনা পোড়ানোর দূষণ, নির্মাণ কাজের কারণে সৃষ্ট দূষণ ইত্যাদি। এ সময় দেশের বাতাসে ট্রান্সবাউন্ডারি বা দেশের সীমানার বাইরে থেকে বায়ুতাড়িত দূষণের মাত্রাও বেড়ে যায়। বলা বাহুল্য, বায়ুর দূষণ উপাদানের মধ্যে বিভিন্ন ক্ষতিকর গ্যাস এবং ভাসমান বস্তুকণার উপস্থিতির কথা বোঝানো হয়। শুকনো মৌসুমে দেশে বায়ুদূষণের মাত্রা তীব্র রূপ নেয়, কারণ সাধারণভাবে শুকনো মৌসুমে দীর্ঘ সময় বৃষ্টিহীন পরিবেশে বাতাসে ভাসমান বস্তুকণা এবং ক্ষতিকর গ্যাস এর ঘনত্ব বেড়ে যায়। ইটভাটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ খাত। দেশে নির্মাণ উপকরণের গুরুত্বপূর্ণ উপাদান কাদা পুড়িয়ে তৈরি ইট। প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে অন্তত ৮,০০০ ইট ভাটা রয়েছে এবং বছরে প্রায় ৫% হারে ইট ভাটার সংখ্যা বাড়ছে।
প্রতি বছর দেশের ইট ভাটাগুলো ইট তৈরির জন্য প্রায় ১৩ কোটি টন উর্বর মাটি পুড়িয়ে ইট তৈরি করছে। সরকার নিয়মিত কৃষিজমি ধ্বংস করে শিল্প কারখানা নির্মাণ, নগর সম্প্রসারণ সহ অন্যান্য স্থাপনা নির্মাণের বিরুদ্ধে সতর্ক করলেও ইট তৈরিতে বিশাল পরিমাণ ফসলি জমি কার্যত উর্বরতা হারাচ্ছে, চাষাবাস যোগ্যতা হারাচ্ছে। দেশের বায়ু, মাটি, প্রকৃতি ও জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর হলেও নির্মাণ উপাদান হিসেবে ইট উৎপাদন অব্যাহত রয়েছে। Bangladesh সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরী এমপি মন্ত্রণালয়ের দায়িত্ব নেবার পর তার ১০০ দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। অন্যান্যের মধ্যে বায়ু দূষণের তীব্রতা নিয়ন্ত্রণে তিনি ১০০ দিনে ৫০০ অবৈধ ইট ভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেবার ঘোষণা দিয়েছেন। পরিবেশ আইন অমান্যকারীদের চিহ্নিত করতে মন্ত্রী কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তির ব্যবহার বাড়ানোর ঘোষণা দিয়েছেন। একই সাথে ২০২৮ সালের পরে দেশে সরকারি কাজে আর মাটি পুড়িয়ে তৈরি ইট ব্যবহার না করার ঘোষণা দিয়েছেন। ইটের বিকল্প নির্মাণ উপকরণ হিসেবে সরকারি কাজে কংক্রিট ব্লক ব্যবহার বাড়ানোর জন্য সময়সীমা বেঁধে দিয়েছেন। কাদা পুড়িয়ে তৈরি ইট সরকারি কাজে আর ব্যবহার না করার নতুন সময়সীমা বেঁধে দেয়া হয়েছে ২০২৮ সাল।
দর্শক মণ্ডলী, আমরা কথা বলছি Bangladesh সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরীর সাথে। মাননীয় মন্ত্রী, আপনার কাছে যে জিজ্ঞাসা নিয়ে আমরা হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনি দায়িত্ব নেবার পরেই ১০০ দিনের একটি কর্মপরিকল্পনা ঘোষণা করেছিলেন এবং তার মধ্যে অগ্রাধিকার হিসেবে বেশ কিছু বিষয়ের উল্লেখ করেছিলেন, যার অন্যতম হচ্ছে বায়ু দূষণের উৎসগুলোকে চিহ্নিতকরণ এবং এই বায়ু দূষণের জন্য অন্যতম দূষণ উৎস ইটভাটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট পদক্ষেপ, বিশেষত অন্তত ১,০০০ অবৈধ ইটভাটা আছে বলে যেটি বলা হয় তার ৫০০ ইটভাটার বিরুদ্ধে উচ্ছেদ অভিযান, ইটের যে প্রচলিত ইট বা যেটা আমরা কাদামাটি পুড়িয়ে ইটের কথা বলি সেটার বিকল্প সন্ধান বা ২০২৮ সালের মধ্যে সরকারি কর্মকাণ্ডে এই মাটি পোড়ানো ইটের ব্যবহার রহিত করবার ব্যবস্থার কথা।
আমরা প্রায় লক্ষ্য করি, এটা সংবাদ মাধ্যমে আসছে, টেলিভিশনের খবরে আসে যে বায়ু দূষণে ঢাকা সহ আমাদের পার্শ্ববর্তী যে শহরগুলো আছে সেগুলো বিশ্বের অন্যতম মানে একেবারে শীর্ষ পর্যায়ে আছে বায়ু দূষণের ক্ষেত্রে।
হ্যাঁ, বায়ুমানের যে ইন্ডেক্স সেখানে,
বায়ুর যে মান আছে, যেটা আমরা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বলি, মানে দূষণের ক্ষেত্রে, তো এটা তো আমরা দেখতে চাই না। আমরা যখন একটা উন্নত সমৃদ্ধ Bangladesh এর কথা বলি, সেখানে নিশ্চয়ই জনস্বাস্থ্যের বিষয়টাকে আমরা অগ্রাধিকার দেই এবং এটা আমি মনে করি যে এটা আমাদের হচ্ছে এক নম্বর জনস্বাস্থ্যের চ্যালেঞ্জ। এবং যেই কারণে আমরা ইটভাটাগুলোকে আমরা বেছে নিয়েছি অভিযান পরিচালনার ক্ষেত্রে, সেটা হচ্ছে দুটি কারণ। একটা হলো এই যেভাবে সনাতন পদ্ধতিতে ইট তৈরি করা হয়, সেটা হলো প্রথমে হচ্ছে আপনি এখানে কৃষি মাটি আপনি নিয়ে আসছেন এবং আমাদের বিভিন্ন জরিপে দেখা গেছে যে প্রতি বছর আমরা ১৩ কোটি মেট্রিক টন কৃষি মাটি, যেটা আমি যখন বলি এটার উর্বরতার কথা বলি, আমি আমার খাদ্য নিরাপত্তার কথা বলি, এটা কিন্তু আমাদের জন্য বিশাল একটা ক্ষতির কারণ যে এই পরিমাণ জমি প্রতি বছর আমি উঠিয়ে নিচ্ছি। এমনিও তো দেখেন আমাদের প্রতি বছর যে কৃষি জমি আছে সেটা কিন্তু কমে যাচ্ছে, নগরায়ন বলেন অন্যান্য ইয়েতে বলেন।
জি,
তো এটা হলো একটা বিষয়। আরেকটা হলো যে ইট পোড়ানোর যে বিষয়টা, এই পোড়ানোর ফলে বায়ুর যে মান আছে সেটা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং এখন আমরা চাচ্ছি যে এগুলিকে পর্যায়ক্রমে বন্ধ করে দিয়ে আমরা ব্লকে চলে যেতে চাই, কেননা ব্লকে আপনি কৃষি মাটি ব্যবহার করছেন না এবং ব্লক প্রযুক্তিতে আপনাকে এটা পোড়াতে হচ্ছে না। এটার জন্য আমরা যেটা করি, আমরা যখন খনন করি আমাদের যে ড্রেজ যে মাটিটা আছে সেটা কিছু বালি এটার সাথে মিশ্রণ করে কিন্তু এটা তৈরি করা যায়। এবং আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে আগামী কয়েক বছরের মধ্যে প্রাথমিকভাবে সরকারের যে চাহিদা আছে, যেমন আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় আছে, আমাদের যোগাযোগ মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য, শিক্ষা, তারা তাদের যে চাহিদা আছে ইটের সেটা তারা ব্লকের মাধ্যমে তারা পূরণ করবে।
গণপূর্ত, হ্যাঁ,
তো আমরা এই কাজটি আমরা করেছি, এটা আমরা অগ্রাধিকার দিয়েছি। এবং আমরা চাচ্ছি যে একই সময়ে একদিকে হচ্ছে বর্তমান যে সনাতন পদ্ধতিতে যে ইট তৈরি করা হয় সেটার যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা চাচ্ছি উৎসাহিত করতে, তারা যেন ব্লকে আসে। তো একদিকে এটার ব্যবহারকে হ্রাস করা, আরেকদিকে হচ্ছে ব্লকের উৎপাদন বাড়ানো। এবং এটা যদি আমরা সমন্বয়টা সঠিকভাবে করতে পারি তাহলে ধরুন আমাদের উন্নয়ন কাজে এটার কোনো ধরনের নেতিবাচক প্রভাব থাকবে না, দামও অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে না। সুতরাং আমরা এই কাজটি করছি।
পরিবেশ মন্ত্রণালয়ের দেয়া তথ্য অনুযায়ী দেশে প্রায় ১,০০০ অবৈধ ইট ভাটা রয়েছে। সংবাদ মাধ্যমে অবৈধ ইট ভাটার সংখ্যা প্রায় ৪,০০০ উল্লেখ করা হয়েছে। প্রতিটি ইটভাটা এক মৌসুমে কমপক্ষে ৬০ লক্ষ থেকে ১ কোটি ইট উৎপাদন করে।
চলমান ইটভাটাগুলোর মধ্যে অন্তত ৪,৫০০ ইটভাটার আবশ্যিক অনুমোদন হিসেবে পরিবেশ ছাড়পত্র নেই। প্রকাশিত তথ্য অনুযায়ী সরকারের পরিবেশ অধিদপ্তর গত ৪ বছরে অভিযান চালিয়ে প্রায় ১,০০০ ইট ভাটা বন্ধ করলেও সেগুলোর অধিকাংশ নিয়ম ভেঙে আবার চালু হয়েছে। চলমান অধিকাংশ ইট ভাটা জ্বালানি ব্যবহারে এবং প্রযুক্তিগত বিবেচনায় অদক্ষ ও সেকেলে। ব্যবহৃত জ্বালানির ক্ষেত্রেও ইট ভাটাগুলোর অপচয় ব্যাপক, ফলে সেগুলো ব্যাপক দূষণের কারণ হয়েছে। অবৈধ ইট ভাটাসমূহের অব্যাহত সংখ্যা বৃদ্ধি রোধ এবং ইট বা তার বিকল্প উৎপাদনের প্রযুক্তির পরিবেশ বান্ধব রূপান্তর সম্ভব করার জন্য প্রচারণা ও মত বিনিময় করা হচ্ছে।
আমরা শুধু ইট ভাটা না, আমরা যে দূষণের যে অন্যান্য উৎসগুলো আছে, আমি যদি মানে আউটডোর পলিউশনের কথা বলি, একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের পরিবহনে, বিশেষ করে বাস ট্রাকে আমরা যে ডিজেল ব্যবহার করি, সেই ডিজেলের সালফারের যে অংশটা আছে, কন্টেন্ট আছে, এটা কিন্তু অনেক হাই। সুতরাং এটা তো রাতারাতি সম্ভব হবে না। এখানে ইস্টার্ন রিফাইনের একটা বিষয় আছে, আমরা যে তেলটা যেখানে রিফাইন করি সেটা আমরা কোন পর্যায়ে নিতে পারবো। দ্বিতীয় হচ্ছে আমরা যেটা বলি ট্রান্সবাউন্ডারি, মানে আমাদের কিছু আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, এবং এটা ওই পার্শ্ববর্তী দেশের দায়িত্ব না বা তাদের দোষ না, তারা ইচ্ছা করে আমাদেরকে দূষিত বায়ু পাঠাচ্ছে, এটা কিন্তু না। কারণ আমরা যদি এই অঞ্চলটা দেখি, যেমন পাকিস্তানের পাঞ্জাব আছে, সেখান থেকে দূষিত যে বায়ু সেটা যাচ্ছে ভারতের পাঞ্জাবে, আবার ভারতের পশ্চিমবঙ্গ থেকে আসছে Bangladesh এ। সুতরাং সেটার জন্য একটা আঞ্চলিক একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন, যেখানে Bangladesh একটা ভূমিকা রাখবে। আর আরও দুটো জায়গা আছে, সেটা হলো যে আমরা যে নির্মাণ যে সামগ্রীগুলো আছে, আমরা দেখি যেটা যত্রতত্র পড়ে থাকে, সেটা ফুটপাতের মধ্যে থাকে, সেগুলিকে ঢেকে রাখতে হবে। তারপরে বালি অ্যান্ড সিমেন্ট যেগুলো আপনার বাইরে থেকে ঢাকা শহরে আসছে, সেগুলো আমাদেরকে যেন ঢেকে পরিবহনটা করা হয় সেটা দেখতে হবে। আমাদের যে পুরনো যে গাড়িগুলো আছে, যে কালো ধোঁয়া বের হয়, সেটা হচ্ছে বিআরটি এর দায়িত্ব। এবং এখানে একটা বিষয় আমি উল্লেখ করব, সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তরের মূল দায়িত্ব হচ্ছে মানদণ্ডটা নির্ধারণ করা। তারপরে স্ব স্ব যে সংস্থা আছে, যেমন আমি যে কারণগুলো বললাম, সিটি কর্পোরেশন, ডিএমপি, বিআরটিএ, তাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। এবং আমরা সকলে মিলে যদি কাজ করি, অবশ্যই এখানে একটা গুণগত পরিবর্তন আনা সম্ভব এবং ইনশাআল্লাহ সেই কাজটা আমরা করব।
প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে ইতিমধ্যে স্থাপিত কংক্রিট ব্লক ইট তৈরির স্থাপনা বা কারখানাগুলোর উপাদান সামর্থ্য বছরে প্রায় ৩০০ কোটি ব্লক।
সরকারি নীতি সহায়তা, অনুকূল ব্যাংক ঋণ সুবিধা দেয়া হচ্ছে নতুন কংক্রিট ব্লক তৈরির কারখানা নির্মাণে। ইতিমধ্যে স্থাপিত ক্ষমতার ব্লক ইট নির্মাণ কারখানাগুলো তাদের উৎপাদন সামর্থ্য পূর্ণ উদ্যমে কাজে লাগানোর সুযোগ পেয়েছে। নতুন নতুন উদ্যোক্তা এগিয়ে আসছে।
সরকারের সংস্থাগুলো ইট ব্যবহারকারী সবচেয়ে বড় সংস্থা। যদি আমরা সবগুলো সরকারি নির্মাণ সংক্রান্ত যে দপ্তর প্রতিষ্ঠান আছে তাদের কথা বলি, তারা যদি এই মাটি পোড়ানো ইটের ব্যবহার বন্ধ করতে পারে, তাহলে বাজারে চাহিদা এবং সরবরাহের একটা আমূল পরিবর্তন সৃষ্টি হওয়ার সুযোগ আছে। আমরা প্রায়শই বলতে শুনি যে হ্যাঁ, ভবনে হয়তো ব্লক ইট ব্যবহার করা যাবে, কিন্তু রাস্তার নির্মাণে এটা করা যাবে না। এই জায়গায় আমরা আমাদের অতীত অভিজ্ঞতায় বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের কর্তা ব্যক্তিদের সাথেও কথা বলার চেষ্টা করেছি। তারা এই জায়গায় একেবারে সুনির্দিষ্ট করে বলতে চান না, সম্ভবত তাদের দিক থেকেও কিছু।
না দেখেন, প্রযুক্তি কিন্তু অনেক এগিয়েছে এবং আমরা মনে করি আমরা সেই জায়গায়ও খুব দ্রুত পৌঁছে যাচ্ছি। Bangladesh এ আমরা যেটা ইটের যে চাহিদা সেটা সারা বছর হচ্ছে ৩,৫০০ কোটি ইট আপনার প্রয়োজন হচ্ছে।
জি।
তার মধ্যে অর্ধেক ব্যবহারকারী হচ্ছে সরকারি সংস্থাগুলো এবং তারা ইতিমধ্যে যে কাজটি করছে তারা তো দরপত্রের মাধ্যমে ক্রয় করে, সেখানে কিন্তু আপনি লক্ষ্য করবেন এই বিষয়টা চলে এসছে।
হুম হুম।
এবং আমরা যেটা ভাবছি যে হয়তো ব্লকের ক্ষেত্রে ৫০ পয়সা বা ১ টাকা বেশি হতে পারে, তবে সরকার যদি এটা ক্রয় করা শুরু করে তখন দেখবেন যে এই ক্ষেত্রে উৎপাদনের সক্ষমতাটা অনেক বেড়ে যাবে এবং সেটা কিন্তু আমার যে দামের যে বিষয়টা আছে সেখানে একটা সমন্বয় চলে আসবে।
জি।
তো আমি মনে করি এটা সম্ভব। এবং রাস্তার কাজও তো অনেক ধরনের আছে, মানে সেটা আপনি যদি হ্যারিংবোনে করেন সেটা একরকম, আপনার প্রাথমিক স্তর যদি করেন সেটা একরকম। তবে এটাই কিন্তু হচ্ছে ভবিষ্যৎ, এটার কোনো বিকল্প নাই, আমাদের অবশ্যই যেতে হবে। আমরা যেটা সমন্বয় করার চেষ্টা করছি যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্দেশনা দিয়েছেন যে আমাদের যে উন্নয়নটা হবে সেটা হবে গ্রিন এবং ক্লাইমেট রেজিলিয়েন্ট ডেভেলপমেন্ট, সুতরাং সেটার অধীনেও কিন্তু এই বিষয়টা চলে আসছে। Bangladesh ব্যাংকের কিছু বিশেষ আপনার সুবিধা আছে, তারা ছাড় দিচ্ছে যে আপনার যে ইন্টারেস্ট রেট যদি আপনি ব্লক বিনিয়োগে আসেন তাহলে সেটা কম হবে, সেটা এক ধরনের ইনসেন্টিভ প্রণোদনা। সুতরাং আমরা মনে করি যে সকলের সহযোগিতা নিয়ে আমরা আগাতে পারি। হ্যাঁ, আরেকটা হচ্ছে যেটা আমাদের মানে এনফোর্সমেন্টের বিষয়, যে অনেক অবৈধ ইটভাটা হয়ে গেছে, এবং এটা আমরা জানি বাস্তবতা হচ্ছে হয়তো স্থানীয় পর্যায়ে অনেক প্রভাবশালী ব্যক্তিরা এটার মালিক। তবে আমরা যদি সবাইকে বুঝিয়ে দেশের বৃহত্তর স্বার্থে যদি আমরা এই ট্রানজিশনটা করতে পারি যে সনাতন পদ্ধতি থেকে আধুনিক ব্লকে চলে যাওয়া, তাহলে কিন্তু যেটা এখন একটা সংকটের কারণ বা যেটার কারণে একটা সংকট তৈরি হচ্ছে পরিবেশ নিয়ে এবং বায়ু দূষণ নিয়ে, সেটাকে কিন্তু আমরা একটা সুযোগে রূপান্তরিত করতে পারি এবং তার সুফলটা Bangladesh নিশ্চয় পাবে আগামীতে।
হ্যাঁ, এটা প্রত্যক্ষভাবে কেবল বায়ু দূষণ না, জীববৈচিত্র্য সংরক্ষণ, বন সংরক্ষণ থেকে শুরু
আপনার মানে আপনার বয়স সেটা বাড়িয়ে দিচ্ছে, আপনার যে এখন যেটা আপনার ক্ষতি হচ্ছে আপনার স্বাস্থ্যের, সেটার ক্ষেত্রে যে উৎপাদনশীলতা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব ক্ষেত্রে কিন্তু এখানে একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট আসবে।
বেড়ে যাবে, স্বাস্থ্যগত যে বিপত্তিগুলো। এবং এক্ষেত্রে বোধহয় আপনি যে কথাটা যথার্থ উল্লেখ করলেন যে মান মাত্রা নির্ধারণের কাজটি পরিবেশ অধিদপ্তর করবে, তারা হয়তো আংশিক এটা বাস্তবায়নও করবে, কিন্তু অন্যান্য যে সহযোগী সংস্থাগুলো আছে সেগুলোকে একসাথে মেলানো এবং তাদেরকে একইভাবে সক্ষম করা এবং তাদেরকে উদ্যোগী করা, এই চ্যালেঞ্জটা বোধহয়
হ্যাঁ, আমরা মানে এখানে একটু বলি, আমরা যেমন ঢাকা শহর তো আছে, ঢাকার যে পার্শ্ববর্তী এলাকাগুলো আছে যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, তারপরে নরসিংদী, সেখানেও কিন্তু বায়ুর মানটা একেবারে সুবিধাজনক না। তো আমরা প্রাথমিকভাবে গাজীপুরের সাথে আমরা যোগাযোগ করেছি, Gazipur city corporation, Narayanganj city corporation আমাদের সাথে যোগাযোগ করেছে, আমরা একটা সমন্বয় সভাও করেছি। গাজীপুরে অবশ্য আরও অন্যান্য বিষয় আছে, যেমন বনের জমি আছে যেগুলো বেদখল হয়ে গেছে। সুতরাং আমরা ধাপে ধাপে হয়তো কয়েকটা জায়গায় আমরা যদি একটা উদ্যোগ নেই, সবাই মিলে যদি একটা সমন্বয় আমরা নিশ্চিত করতে পারি, তাহলে সেটা থেকে আমরা যে শিক্ষাগুলো গ্রহণ করলাম পরবর্তী পর্যায়ে সেটা আমরা অন্যান্য ক্ষেত্রেও সেটাকে কাজে লাগাতে পারি।
আমরা চেয়ে রইলাম সেই সুদিনের অপেক্ষায়।
বায়ুমান সূচকে দেশে বায়ুদূষণ নিয়ন্ত্রণের অপরিহার্যতা স্পষ্ট। পরিবেশ সংরক্ষণে প্রণীত আইন ও বিধিমালা সমূহে সুনির্দিষ্টভাবে বায়ুদূষণ নির্ধারিত মানমাত্রার মধ্যে সীমিত রাখতে শিল্প কারখানা, যানবাহন পরিচালনায় জ্বালানির মান ও সূচকসমূহ মেনে চলার বাধ্যবাধকতা নির্ধারণ করেছে। আবর্জনা ব্যবস্থাপনা ও নির্মাণ সামগ্রী কোথায় কিভাবে সংরক্ষণে রাখা প্রয়োজন তাও চিহ্নিত করেছে। সরকারের বিভিন্ন সংস্থা পারস্পরিক সমন্বয় করে বায়ুদূষণ হ্রাস করতে এগিয়ে এলে কেবল নির্মল বাতাসে শ্বাস নেবার অবারিত সুযোগ তৈরি হবে, মানুষের স্বাস্থ্য রক্ষায় ব্যয় হ্রাস পাবে, জীববৈচিত্র্য অটুট থাকবে।
ইটকাঠের এই শহরে ধুলা, ধোঁয়া আর শব্দের দূষণে অতিষ্ঠ হয়ে আমরা সারাক্ষণ একটু সবুজ, একটু জলাভূমি, একটু খোলা জায়গা, একটু শান্ত পরিবেশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। এই যে আমাদের অপেক্ষা, সে হচ্ছে আমাদের সহজাত। আমরা একটু শান্ত, নিরিবিলি, সুস্থ পরিবেশে বসবাস করতে চাই। এই বসবাসের যে পরিবেশ, সেটির জন্য আমাদের সচেতন প্রয়াস সারাক্ষণই প্রয়োজন এবং এই শহর নির্মাণের জন্য, এই উন্নয়ন বা নগরায়নের জন্য উপযুক্ত কৌশল এবং যে প্রযুক্তি, সেটির সন্ধানও আমাদের অব্যাহতভাবে চালিয়ে যেতে হয়। এবং সেটি যদি আমরা করতে ব্যর্থ হই, তাহলে একটি প্রস্ফুটিত বিকশিত নগরীও কিন্তু একসময় মৃত নগরীতে রূপান্তরিত হতে পারে এবং আমাদের চারপাশ হয়ে উঠতে পারে বিবর্ণ, বসবাসের অযোগ্য। আমরা নিশ্চয়ই সে পথে যেতে চাই না। সেজন্যই আমরা আজকে আমাদের পরিবেশ সুস্থ রাখবার প্রয়োজনে বিকল্প অনুসন্ধান, সুস্থ এবং স্বাভাবিক পরিবেশকে বিঘ্নিত করে না এমন উপাদান দিয়ে আমাদের সভ্যতা নির্মাণ করতে চাই এবং সেটি কতটা প্রয়োজন সেটা আমরা প্রতি মুহূর্তে আমাদের জীবনের অভিজ্ঞতায় অনুভব করছি। আশা করি আমাদের আজকের এই অনুষ্ঠান পরিক্রমায় আপনারা আমাদের সাথে যে বিকল্প অনুসন্ধানের সুযোগ পেলেন, আমাদের উন্নয়ন আকাঙ্ক্ষার সাথে পরিবেশসম্মত জীবনের যে একটা সমন্বয় প্রয়োজন এবং সেটিকে ধরে রাখবার জন্য আমাদের সচেতন প্রচেষ্টা দরকার, সেটির সাথেও আপনারা নিশ্চয়ই সবাই একমত হবেন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।